চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
সবাই রেডি?
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে,
আমি এখন একটু বড় সঙ্গে কথা বলবো। কালকে তো বড়
এলো খুশির লগন।
ইচ্ছে, দেখা যাক কেমন লাগে। বড় সঙ্গে প্রচুর জন, আর এদিকে সব ক্যামেরাম্যান। মানে ঠিক আছে, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs, আর আমি ইলিয়াস আপনাদের সঙ্গে আজকে আবার চলে আসলাম। আর রাইট now আমরা আছি আমারই গ্রামে আমার বোনের বিয়েতে। আমার এক বোনের বিয়েতে খুব সুন্দর করে আয়োজন করেছে, সেই আয়োজনে আজকে মানে পুরো সেই আয়োজনটা নিয়ে আজকে ব্লগ হবে আমাদের। আর এই প্রথমে প্রথমে আমরা একটু দেখাই এখানকার মেন গেট, মানে এই যে বিয়ে বাড়ির যে মেন গেটটা হয়েছে খুব সুন্দর অসাধারণ গেট হয়েছে। আর এখানে সামনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি আমাদের বন্ধু দাঁড়িয়ে আছে, একটা বন্ধু, এই একটা বন্ধু দাঁড়িয়ে আছে, এই একটা বন্ধু, মানে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য মেন গেটে এরা দাঁড়িয়ে আছে, খুব ভালো মানে সবাইকে হাসানোর জন্য। আর আমরা একটু ভিতরে ঢুকবো এখন, গেট দিয়ে একটু ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো মানে ডেকোরেশনটা কেমন হয়েছে। এটা মনে হচ্ছে I think বরের বসার জায়গা হবে। খুব সুন্দর হয়েছে এটা, এই জায়গাটাও। আর এইদিকে উপরে তো খুব সুন্দর সুন্দর করে সাজিয়েছে। আর এটা হচ্ছে খাওয়া দাওয়ার অংশ, খাওয়া দাওয়ার যে জায়গাটা হয়েছে এটাও খুব সুন্দর। এখন থেকে দেখতে পাচ্ছি মানে খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছি আমাদের ভাই মহসিন, মহসিন দাঁড়িয়েছে। ভাই ভালো আছিস? ভাই এনজয় হচ্ছে তো বিয়েতে? এদিকে রিয়াজুল ভাই আছে, রিয়াজুল ভাই কেমন আছো? আরফান আছে, শাহবাজ আছে, সবাই আজকে আমরা একসঙ্গে অনেক এনজয় করব। যে কনের বিয়ে হচ্ছে সেই কনের ভাই, একমাত্র ভাই আমার। ভাই ভালো লাগছে আজকে? কেমন লাগছে?
হ্যাঁ, boner biye খুব ভালো লাগছে, কষ্ট হচ্ছে মনে,
ভালো লাগছে তো? ঠিক আছে। আরো আরো অনেক ও কিসের কষ্ট, দিদি চলে যাবে তো কি হয়েছে, মানে একদিন তো যেতেই হবে, কোনো ব্যাপার না, আনন্দে থাক আর ভালো করে কাজ কর, ঠিক আছে?
দিদি চলে যাবে।
চলো। এর বিয়েতে আমরা দেখতে পাচ্ছি এখানে স্টল আছে, এখানে আছে পকোড়া দিচ্ছে একজন, আর ওদিকে আছে কফি, তার ওদিকে আছে দেখতে পাচ্ছি ওটা মনে হচ্ছে I think আগুন পান হবে, আগুন পান। হ্যাঁ, ওটার কাছে একটু যাই আমরা, ওর কাছটা একটু গিয়ে দেখি। এটা পান একটা বেশ অসাধারণ একটা জিনিস, মানে এটা আগুন পান কিভাবে মানে আগুন পান হয় মানে খায় আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়, সেটা আমরা এখানে লাইভ দেখতে পাচ্ছি এখন। খুব সুন্দর একটা মানে আকর্ষণীয় জিনিস এরা বিয়ে বাড়িতে আয়োজন করেছে। তো দেখা যাক একটা পান কাউকে কোনো বাচ্চাকে দিচ্ছে, দেখা যাক কেমন লাগে। ওয়াও ওয়াও ওয়াও, অনেক মানে কিছু দিয়ে পানটা তৈরি হচ্ছে। ও মাই গড, আগুন গালে যাবে, আগুন যাওয়ার আগে তো মানে নিভে গেল। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক কিছু কি হয় মানে পানটা।
হ্যাঁ।
ওয়াও, আগুন পান গালের মধ্যে চলে গেল। ফুচকা মানে বিয়ে বাড়ি মানে ফুচকা হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। এটা হচ্ছে নার্গিস, আমাদের মানে বিয়ের কোণে। খুব সুন্দর লাগছে আজকে নার্গিসকে। আমরা একসঙ্গে কিন্তু পড়াশোনা করেছি, অনেক একসঙ্গে অনেক কোচিংয়ে পড়েছি, আর সেই তার আজকে বিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বিয়ে হচ্ছেই না। ঠিক আছে, তোদের বিয়ের দাম্পত্য জীবন অনেক ভালো হোক। আর এখন কি চলছে, কেমন লাগছে? একটু একটু ছোট করে একটু কেমন লাগছে, ভালো লাগছে না কেমন লাগছে?
ভালো, মানে ভালো লাগছে, ভয়ও লাগছে, সব রকম।
কষ্ট হচ্ছে। ঠিক আছে, আমার বলছিল অনেক কষ্ট হচ্ছে, কিছু হবে না, আমরা আছি তো, ঠিক আছে। এখন এক ঝাঁক সব মানে কিউট কিউট সুন্দরী সুন্দরী মেয়েরা ঢুকছে, সব আমার বোন অবশ্যই। প্রিয় ভাই তোহান, তোহান ভাই ভালো আছিস?
হ্যাঁ, ভালো আছি ভাই।
ভাই ভাই বল কেমন আছিস?
হ্যাঁ, খুব ভালো আছি।
খুব ভালো আছিস, এনজয় হচ্ছে তো অনেক?
হ্যাঁ, অনেক এনজয় হচ্ছে।
ঠিক আছে চল এনজয় কর। বিয়ের গেটের সামনে একটু এন্টারটেনমেন্ট, মানে মেয়ের কনের ভাই আর আরেকটা ভাই আর সবাই মিলে একটু মানে এনজয় করছে। সবাই রেডি?
ইয়ো ইয়ো গো।
সবাই একদম পুরো গেটটা আটকে রেডি। আর এদিকে বর নেমে গেছে।
আমার কত দিতে হবে বল? বল তুই বল।
5000।
বাবু সব আপনাদের মিটুনে আছে। না এটা খুশি করে, এটা খুশি করে, না না এটা খুশি করে।
তাহলে 2000।
অনেক আমরা অনেক লোকজন আছে বুঝলেন,
প্রচুর।
লোকজনের সংখ্যা বেশি তো ভাই। ও ভাই টাকা দেখেন, দাঁড়াও আগে গুনুক কত কি আছে। হ্যাপি কাঁচি দিয়ে দাও, কাঁচি দিয়ে দাও,
কাঁচিটা দিয়ে দাও, কাঁচিটা দিয়ে দাও। এই এখন না, আমার ফোনে দিকে দিবি নি। এই দাঁড়া দাঁড়া, একটু এন্টারটেনমেন্ট।
আমার কাছে দে, আমার কাছে দে।
এই দুটো একসঙ্গে তো মনে হয়।
সব চলে আসছে। আজকে ডে ওয়ান বিয়ে শেষ, আমরা সবাই মানে ক্লান্ত হয়ে গেছি, সবাই বসে আছি এখানে আর পুরো ক্লান্ত সবাই, একদম পুরো দেখলে বোঝা যাবে সব একদম চুপচাপ নির্জুম হয়ে গেছে। আর কালকে আবার দেখা হবে বউ ভাতে। আজকে আমরা ফিরে এসেছি ডে টু বউ ভাতে, আর এখন আমরা রওনা দিয়েছি বউ ভাতের উদ্দেশ্যে Haroa AKM palace. Right now আমরা চলে এসেছি বউ ভাতের অনুষ্ঠানে, আর এটাই হচ্ছে সেই AKM palace. AKM প্যালেসের মেন গেট, এই গেট দিয়ে আমরা এখন ঢুকবো আর বউ ভাতের অনুষ্ঠানে আমরা জয়েন করবো আজকে ইভেন্টে। তো সেই ইভেন্টে জয়েন করার জন্য আমাদের এখান দিয়ে যেতে হবে, তো আমরা এখন রওনা দিয়েছি। তো আমরা এখন সেই ইভেন্টে জয়েন করার জন্য যাচ্ছি। আর মানে প্রচুর তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু কি খাবো, পেট প্রচুর লোড, মানে কাল থেকে শুধু খেয়েই যাচ্ছি। ভাই এটা কি মেলা হচ্ছে না বিয়ে হচ্ছে আমি তো বুঝতেই পারছি না। আমার তো মনে হচ্ছে মেলা হচ্ছে, এত লোকজন। দেখো লোকজন দেখ। আমার মামুনি, আর এটা হচ্ছে আমার বাপি, এটা আমার মামুনি, মানে দুজন সব বড় বউয়ের সাথে ফটো তুলছে। এখানে কিন্তু এখন ফটোশুট চলছে, মানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বর বউয়ের সঙ্গে প্রচুর জন, আর এদিকে সব ক্যামেরাম্যান মানে প্রচুর আছে, মানে খুব সুন্দর একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে এখানে। আমি এখন একটু বর বউয়ের সঙ্গে কথা বলবো। কালকে তো বর বউয়ের সঙ্গে কথা বলা হয়নি, মানে এক জায়গায় পাইনি কালকে, কালকে আলাদা আলাদা ছিল। এটা হচ্ছে সাইদ, সাইদ কেমন আছিস? আর নার্গিস আমাদের এটা ক্লাসমেট, এটা হচ্ছে আমার ভাগনা বন্ধু, আবার এখন হয়ে গেছে মানে কি বলবো, মানে অনেক রকম সম্পর্ক জড়িয়ে গেছে সবাই আমার মানে মানে কাছাকাছি ফ্যামিলি। আর তোদের মানে বিয়ের জীবনটা খুব ভালোভাবে কাটুক, এটাই আমরা মানে সবাই দোয়া করবো। এই ভাই কেমন আছিস? কালকে তো তোর সঙ্গে দেখা হলো না, আজকে দেখা হলো, ঠিক আছে? কেমন এনজয় হচ্ছে তো? ঠিক আছে ঠিক আছে, চলো। লাইন দিয়েছিস কেন? খাওয়ার জন্য লাইন দিয়েছিস? প্রচন্ড ভিড় এখানে, মানে কি বলবো, আমরা লাইন পেয়েছি খুব কষ্ট করে জায়গা রেখেছিল বলে। আর এদিকে লোকজন দেখো, মানে কত ভিড়, মানে লোকজনের কি বলবো, মানে প্রচুর ভিড় আছে। খাওয়া শেষ হওয়ার পরপরই এখানে যা হচ্ছে, মানে কি বলবো, মনে হচ্ছে ফ্রিতে খাওয়া দাওয়া হবে। তো আজকে আমাদের বিয়ে এবং বৌভাতের অনুষ্ঠান পুরো শেষ হয়ে গেল। আমরা এখান থেকে এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আর খুব এনজয়ের মধ্যে দিনটা কেটেছে। 2024-এ তো পিকনিক করতে পারলাম না, কিন্তু এই বিয়ের মাধ্যমে আমাদের একটা পিকনিকের মজা নিয়ে নিলাম। খুব আনন্দের মধ্যে দিনটা কেটেছে। তো যাই হোক, ভিডিও এখানে আমরা শেষ করব, আর বেশিক্ষণ দেরি করবো না। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন দেখা হচ্ছে নেক্সট ব্লগে।